বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
প্রসঙ্গে ফের মঙ্গলবার মন্তব্য করল আমেরিকা। মঙ্গলবার আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার ভারত বাংলাদেশ সম্প্রতি সম্পর্ক নিয়ে মন্তব্য করেন। মিলারকে বিক্রম মিশ্রের বাংলাদেশ সফর নিয়ে প্রশ্ন করলে বলেন, আমরা তাকিয়ে রয়েছি সব পক্ষ শান্তিপূর্ণভাবে তাদের মতবিরোধ কাটিয়ে উঠবে। এদিকে প্রেসিডেন্ট ভোটে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পরই সুর বদলালো ওভাল অফিস। বুধবার আমেরিকার বিদেশ দপ্তর স্পষ্ট ভাষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিল, কোনো পরিস্থিতিতেই সাংবাদিকদের স্বাধীনতা এবং অধিকারে হস্তক্ষেপ করা চলবে না। সম্প্রতি তিন দফায় বাংলাদেশের একশো সাতষট্টি সাংবাদিকের প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্র বেদান্ত পটেল প্রসঙ্গে বলেন, আমরা চাই সব সাংবাদিকের স্বাধীনতা এবং অধিকারকে যথাযথভাবে সম্মান দেখানো হোক। জো বাইডেনের ডেমোক্র্যাট সরকারের আমলে শেখ হাসিনা সরকারের সঙ্গে আমেরিকার সম্পর্ক তলানিতে ঠেকেছিল। গত পাঁচই আগস্ট বাংলাদেশে ক্ষমতার পালাবদলকে স্বাগত জানিয়েছিল ওভাল অফিস। কিন্তু প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার পর্বেই বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রসঙ্গ তুলে ইউনূস প্রশাসনকে কড়া বার্তা দিয়েছিলেন রিপাবলিকান পার্টির নেতা ট্রাম্প। কূটনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন, ট্রাম্পের আমলে আমেরিকা সরকার বাংলাদেশ সম্পর্কে কী অবস্থান নেবে, বিদায়ী সরকারের বিদেশ দপ্তরই সেই দিশা নির্দেশ দেখিয়ে দিয়েছে বুধবার। শুধু সংবাদ মাধ্যমের স্বাধীনতার সওয়াল নয়, ইউনূস প্রশাসনকে বিরোধীদের গণতান্ত্রিক অধিকারের কথাও মনে করিয়ে দিয়েছেন পটেল। দশই নভেম্বর আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা জারি এবং ধরপাকড় হামলার প্রসঙ্গ তুলে আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্রের মন্তব্য, আমরা মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং ভিন্নমত পোষণ করতে পারার অধিকারকে সমর্থন করি। আমেরিকা মনে করে কোনো গণতান্ত্রিক পরিবেশের জন্য এগুলি অপরিহার্য। প্রসঙ্গত, বাংলাদেশ সফরে গিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে মিলে সমন্বয়ের বার্তা দিয়েছিলেন। সেই সঙ্গে তিনি সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সংখ্যালঘু উন্নয়নের প্রসঙ্গ তুলেছিলেন। অন্যদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এলে তাকে স্বাগত জানিয়েছিল বাইডেন প্রশাসন। দেওয়া হয়েছিল সব রকম সাহায্যের আশ্বাস। তবে ইউনূসের সরকার একশো দিনে পরিস্থিতি ক্রমেই খারাপ হয়েছে ওপার বাংলায়। এই আবহে এবার বাংলাদেশ নিয়ে মুখ খুলল আমেরিকা। জানানো হয়েছে, ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দমনমূলক নীতির প্রতি সমর্থন নেই তাদের।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।